এবার বড়সড় বিপদে পড়ে গেলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল ঘোষের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নিতে চলেছেন জুনিয়র চিকিৎসকেরা। কুণাল ঘোষ যে মিথ্যে কথা বলেছেন তা প্রমাণ করে দিলেন তারা। তৃণমূল নেতা কুণাল ঘোষের বিরুদ্ধে বড় অভিযোগ আনলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা। বুধবার দুপুরে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে সাংবাদিক বৈঠক করে অভিযোগ করা হয়, তাদের লালবাজার অভিযান নিয়ে কুণাল ঘোষ মিথ্যা অপপ্রচার করছেন। ফ্রন্টের তরফে এদিন জুনিয়র চিকিৎসক কিঞ্জল বাবু বলেন, মঙ্গলবার একটি ছবি পোস্ট করে কুণাল ঘোষ দাবি করেছিলেন যে আন্দোলনকারীদের তরফে ওনার সঙ্গে যোগাযোগ করা হচ্ছিল লালবাজারের অভিযান নিয়ে মধ্যস্থতার জন্য। আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে পরিষ্কার জানাচ্ছি, ওর সঙ্গে আমরা কোনো যোগাযোগ করিনি। ঘটনাচক্রে একটি সংবাদপত্রের অফিসে ওনার সঙ্গে দেখা হয়েছিল, সেখানে না জানিয়ে উনি আমাদের প্রতিনিধিদের ছবি তুলে অপপ্রচার করছেন বারংবার। এর নিন্দা জানাতেই এই সাংবাদিক বৈঠক। আমরা কুণাল ঘোষের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নিতে চলেছি। হাইকোর্টের দ্বারস্থও হতে পারেন তারা, এই রকম সম্ভাবনার কথা জানা যাচ্ছে। প্রসঙ্গত, জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযানে গিয়ে অনেক সময় অনেক রকম সমস্যার মধ্যে পড়তে হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের। কিঞ্জন আরও বলেন, সহপাঠীর বিচারের দাবিতে আমরা আন্দোলনে নেমেছি। আমাদের এই আন্দোলন শুরু থেকেই সম্পূর্ণ অরাজনৈতিক, তাই কোনো রাজনৈতিক দলের থেকে সুবিধা নিতে চাইলে আমরা তার তীব্র প্রতিবাদ জানাবই। যে চারজন ডাক্তারি পড়ুয়ার সঙ্গে কুণাল ছবি পোস্ট করেছিলেন, এই দিন তাদেরকে সামনে রেখেই সাংবাদিক বৈঠক করেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা। এই চার পড়ুয়াও জানান, তারা আরজি কর ইস্যুতে একটি সংবাদপত্রের অফিসে ইন্টারভিউ দিতে গিয়েছিলেন, সেখানে কুণাল ঘোষের সঙ্গে তাদের দেখা হয়। অভিযোগ, তাদের না জানিয়ে ছবি তুলে মধ্যস্থতার মিথ্যা প্রচার চালাচ্ছেন কুণাল ঘোষ, যাতে করে তাদের এই আন্দোলন আস্তে আস্তে থিতিয়ে পড়ে। কুণাল ঘোষের এই ষড়যন্ত্র তারা খণ্ডন করে দিয়ে এটাও জানিয়েছেন, কুণাল ঘোষের বিরুদ্ধে তারা হাইকোর্টে যাবেন।